আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমার শাশুড়ি মা লাউ শাক কাটছে বাড়ির ভিতরে বসে বসে। তো গ্রামে এরকমই হয়, রোদ্রের ভিতরে বসে সব কিছু কাটাকাটি করে। তো এই যে এদিকে চলে আসলাম মোমো খাওয়ার জন্য। তো এই নিয়ে আর আমি মোমো বানিয়ে নিলাম। তো এই যে মোমো রেডি, এখন সস দিয়ে খেয়ে নিব। তো এই সসটা অনেক মজা হয়, এনি মোমো বানালে এই সসটা বানিয়ে থাকে নিয়েই। তো এখন আমি মোমো খেয়ে নিব সবার আগে। এত মজা কি বলবো, মুখে বলে বোঝাতে পারবো না। তো এখন ফয়সাল আসছে, তো ফয়সালকে টেনে ঘরে নিয়ে আসলাম, যেহেতু মোমো বানাচ্ছি। তো ওকে বললাম যে ফয়সাল তুমি একটু মোমো খেয়ে যাও। তো ও খেয়ে এখন খাবে, ও কোনোভাবেই খাচ্ছে না, মোবাইল টিপতেছিল। তো আমি বলতেছি যে খাও একটু খাও, তো ও খাচ্ছে এখন। অনেক গরম গরম ছিল আর কি মোমোটা। তো শিফামা বসে আছে। তো এই যে মোমো খেয়ে এখন রান্নার কাছে চলে আসলাম। এই আলুটা হচ্ছে মানে পেস্তা আলু, মাটির নিচের এই আলুটা আমার এত একটা পছন্দের তরকারি কি বলবো। আজ রান্না করে নিব। তো প্রথমত আমি মশলাটা ভালোভাবে কষিয়ে এই আলুটা আগেই হাফ সিদ্ধ করে রেখেছিলাম, যেহেতু পিছলে পিছলে মানে একটা ভাব, তার জন্য শাশুড়ি মা বলেছে আগে হাফ সিদ্ধ করে নাও, তাহলে রান্না করতে ভালো হবে।
আজকের ব্লগ ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।